Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ জেলার বন্দরের নদীর পাড়ে বিখ্যাত সেই মাছের বাজারে। যে জায়গা দীর্ঘদিন যাবৎ মাছ ক্রয় বিক্রয় হচ্ছে, পাইকারি বিক্রেতা, খুচরা বিক্রেতা। বিভিন্ন বিক্রেতা বলছে যে বাইরে লো ভাই। এখানে বিভিন্ন ধরনের মাছ ক্রয় বিক্রয় করা হয়, তাজা মাছ, কই মাছ। চেষ্টা করি আপনাদের চেষ্টা করি আপনাদের কিছু দেখানোর জন্য। এই জন্য এই বাজারে আজকে আসা। রুই মাছ,
মানুষ তুলেন খালি মাছ তো তুলব না।
নদীর পাঙ্গাস, বড় বড় রুই মাছ, আরো বড় বড় রুই মাছ, বিভিন্ন প্রকার মাছ এই বাজারে আছে। এই বাজার দীর্ঘ পুরাতন বাজার, প্রায় দেড়শো থেকে দুইশো বছর আগে এই বাজার হাট বসে। এই হাট সকাল ছয়টা থেকে
লম্বা লম্বা মাছ এই মাছটা নাই বাজারে, এই মাছটা ভালো, খুব হেভি মাছ। এই মাছটা নাই, তুলতে পাইতো না, পুরো বড় করে তুলে নাই। এটা মাছ কি মাছ? মাথা মাথা মাথাটা মাথাটা মাছ বুঝতে পারবো। হ্যাঁ,
এই দেখুন, এমন এক পিস মাছ যা সহজে দেখা যায় না। এই মাছ বিরল প্রজাতির মাছ যা এখন আর দেখা যাচ্ছে না। এই মাছ এক ভাই বলল, তাই এটা ফুল video করলাম। ইলিশ মাছ, আপনারা যদি তাজা মাছ কিনতে চান, এই মাছ আসে বিভিন্ন জেলা দিয়া, যেমন বরিশাল জেলা, চাঁদপুর জেলা, বিভিন্ন জেলা তাজা মাছ। আবার যে এগুলো মাছ বিক্রি করা হয় না, সেই মাছগুলো আবার আবার ফ্রিজের ভিতরে রেখে দেওয়া হয়, পরবর্তীতে আবার বিক্রয় করা হয়। দেখেন চিংড়ি মাছের প্যাকেট, বাইলে মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, বড় বড় রুই মাছ, বড় পাঙ্গাস মাছ। যদি আপনারা কাছাকাছি কেউ থাকেন আপনারা অবশ্যই আসবেন।
এটা গুজিয়ে, এটাও গুজিয়ে, এটাও গুজিয়ে, এটাও গুজিয়ে, সব গুজি, এটি লাম্বা, এটি একটা দেয়নি।
আইড়, বড় বড় আইড় মাছ, অনেক বড় মাছের বাজার। আমিও আসছি আপনাদের দেখানোর জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সুস্থভাবে দেখার চেষ্টা করবেন। বিভিন্ন প্রজাতির মাছ এখানে আসে, বড় বড় ইলিশ মাছ, যে মাছ অনেক জায়গায় আসে না, কিন্তু এই বাজারে ঢাকা যাত্রাবাড়ি থেকে ভোর সকাল থেকে বা পাইকারিভাবে বা বিভিন্ন স্থান দিয়ে পাইকারিভাবে অর্ডার দেওয়া থাকে, সেই অনুযায়ী তারা আবার পাঠিয়ে দেয়, পাঠিয়ে দিন। আরও দেখেন বড় বড় রুই মাছ, মৃগেল মাছ, এই
দরকার কি আমরা
ইলিশ মাছ, অনেক ধরনের মাছ এই বাজারে আসে। এই বলটা খালি বিক্রি করা হয়ে গেছে।
একশো নব্বই আশিটা নিতে পারবেন, আর পাঙ্গা ষাট টাকা,
পাঙ্গাস একশো ষাট টাকা, তেলাপিয়া একশো নব্বই টাকা, একশো আশি টাকা নিতে পারবেন। আর আমি আসছি দশটার দিকে, আর সকালে সকালের দিকে আরও মাছ ছিল। এই যে বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ, এই এই এক ডালা ছিল, বিক্রি হয়ে গেছে। এই দেখেন দেশি চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ হয়তো সুন্দরবনের চিংড়ি মাছ, তা লেখা থাকে। এই কাসকি মাছ দুইশো টাকা কেজি।
চিংড়ি মাছ, পোমা মাছ, বড় বোয়াল মাছ, চিংড়ি মাছ, বড় কাটালি মাছ, বড় চিংড়ি মাছ, শলা চিংড়ি মাছ। এই এই জায়গায় পুরো রুই মাছ, এখানে রুই মাছের বাজার, অনেক বড় বাজার, বড় রুই মাছ, পাবদা মাছ, বড় পাঙ্গাস, এই যে বড় বড় চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, চিংড়ি মাছ চাষের চিংড়ি মাছ হয়, আবার নদীর চিংড়ি মাছ। চাষের চিংড়ি মাছ মানুষের কেনা করে খুব কম। টাকি মাছ, শিং মাছ, হ্যাঁ শিং মাছে
কত করে? চারশো, সাড়ে চারশো,
চারশো সাড়ে চারশো টাকা শিং মাছ, সাড়ে তিনশো। বড় বড় কাতলা, মৃগেল একসাথে, পুঁটি মাছ। পানি দেওয়া হচ্ছে মাছ তাজা রাখার জন্য। যাবা
মাছ ব্যবসায়ী না বাবা,
ব্যবসা নাই, ব্যবসা নাই, যে দামে কিনে আনি এই দামে বেচতে না।
ব্যবসা খুব কম, হ্যাঁ, বেচা বিক্রি থেকে কাকার খুব কম,
কন্ডিশন খুব খারাপ।
সাথে সাথে অর্ডার হয়। আসছি দেখি। হ্যাঁ, বড় চিংড়ি, ছোট চিংড়ি, এই যে পাঁচ মিশালি চিংড়ি মাছ, চাষের চিংড়ি, দেশি চিংড়ি। বেশিরভাগ বাজারে এখন চাষের চিংড়ি বিক্রয় করা হয় বেশি। বোয়াল মাছ এক পিস আছে, সব বিক্রি হয়ে গেছে বাইরে। পাবদা মাছ, এই শিং মাছ, কই, তাজা কই, তাজা কই আছে এই জায়গায়, তাজা কই, তেলাপিয়া, শিং মাছ। বাজারে দেখা যায় শিং মাছ মোটামুটি ভালো মানের শিং মাছ পাওয়া যায়।
এই আমার দেখে লাল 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 শিং, বড় শিং আছে। দেশি দেশি তেলাপিয়া, দেশি তেলাপিয়া, বড় বড় না, ঠিক আছে, বড় বল, বড় বল, বড় মুন্সিগঞ্জের বড় বল। এক ভাই বললো যে একটু video করে দিতে, তাই video করলাম মুন্সিগঞ্জের বড় বল। সাবলি মাছ, হ্যাঁ কি মাছ, হেদ মাছ, রিডে মাছ, রিডে মাছ বলে মাছ। এত বড় বাজার, video করতে আমার অনেক দীর্ঘ সময় লাগবে, আপনারা বিরক্ত না হয়ে দেখার চেষ্টা করবেন ভাই। আপনাদের উদ্দেশ্যে আসা, আপনাদের ভালোবাসার বড় পাঙ্গাস, কাসকি মাছ, ছোট জাতকা মাছ, শোল মাছ, বড় মির্গা, বাইলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ দেশে বিদেশ থেকে আসে, আপনারা অর্ডার করতে পারেন। মাগুর মাছ, মাগুর মাছ, চাষের মাগুর, দেশি মাগুর তো হয় না, চাষের থাইল্যান্ডের মাগুর, বড় বড় মাগুর, জাটকা। এই যে এখন ইদানিং নদীতে ঘোলা পানি তো এই জন্য মাছ পাওয়া যায়, তাই অনেক জাটকা মাছ উঠছে। একটু পরে মাছ ধরলে হয়তো এক মাস দুই মাস পরে মাছটাগুলো একটু বড় হতো, এখনই ধরছে, সহ্য হয় না। একটু সহ্য ধৈর্য ধরে যদি মাছ কিছুদিন রাখতো নদীতে, তাহলে মাছগুলো একটু বড় হইতে পারতো, বড় হইতো। প্রিয় বন্ধুরা, আমরা মাছের বাজারে এক পাশ video করতে আমার প্রায় এগারো মিনিটের মতো লাগলো। চিংড়ি মাছ একশো টাকা, এই কটা মাছ একশো টাকা চাই টাকা।
মিঠা বিয়ারা আছে, মিঠা বিয়ারা, মিঠা বিয়ারা।
বিভিন্ন প্রজাতির এই এক লোক ছয় থেকে সাত প্রকার মাছ নিচে বসে আছে। আমরা অন্য এক পাশ যাই। ইলিশ মাছ, এই জায়গায় শুধু সব ইলিশ মাছ, এই দেখেন সব প্রকার ইলিশ মাছ, এই জায়গায় শুধু বড় বড় ইলিশ মাছ, সব ইলিশ মাছ। বারো কোনটা বারোশো ভাইয়া?
ছয়শো পঞ্চাশ আর ছয়শো টাকা কেজি।
ছয়শো হ্যাঁ ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ আর ছয়শো।
ছয়। মাছের দাম খুবই সস্তা, আপনারা আসবেন পদ্মার ইলিশ, আপনারা আসবেন, অবশ্যই আসবেন।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ,
হ্যাঁ,
কত কোনটা কত দিন দেন?
দেশি চিংড়ি, নদীর চিংড়ি, হ্যাঁ এই মাছ, চিংড়ি মাছ আটশো ভাই। হ্যাঁ নিচেই ক্যামেরা নিচেই আছে, উপরে নাই, উপরে উপরে ল্যামে ধরতে আটশো সাতশো করে, সাতশো। দগরি সেউয়া মাছ, সেউয়া মাছ অল্প করে, বোয়াল মাছ, বড় বড় প্রজাতির বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ, চিংড়ি মাছ, বড় বোয়াল, বড় তেলাপিয়া, অনেক বড় বাজার। এই দেখেন
কেজি তিনশো, দুই কেজি পাঁচশো, কেজি তিনশো, দুই কেজি পাঁচশো,
পাঁচ পাঁচ মিশালি মাছ,
পাঁচ মিশালি।
পাঁচ মিশালি মাছ কেজি তিনশো টাকা। এ ইলিশ, দেশি ইলিশ, পদ্মার ইলিশ, বরিশালের ইলিশ, চাঁদপুর ইলিশ, বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ মাছ, চাঁদপুর ইলিশ। এই এক লোক অনেক অনেক বিভিন্ন ডালায় মাছ নিয়ে বসে আছে, অনেক প্রকার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। ভাই এই লাল এইটা কত ভাই? পাঁচশো করে লালই পাঁচশো টাকা কেজি। আর বাইলা ভাইয়া, বাইলা কেমন?
বাইলা বারোশো, এক হাজার, আটশো একদম।
ছোটোটা আটশো না? ছোটো বাইলা আটশো টাকা কেজি। ইলিশ মাছ কত কত করে দিয়েছে ভাইয়া? বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি ইলিশ মাছ। দেশি লাল পোয়া, বাইলা, বাইলা মাছ।
রুই মাছ, বড় বড় বোয়াল মাছ, বড় তাজা রুই, বড় বড় রুই। এখানে অনেক বড় বাজার, বড় বড় রুই, বড় বড় রুই আছে, বিভিন্ন দেশে দেশি রুই, চাষের রুই, পাবদা, পাবদা
আপনি সারাদিন আতান দাদা, আমি না করতাম না। হ্যাঁ, আপনি সারাদিন আতান, আমি তো না করতাম না। একদম সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা বাইলে মাছ, সাতশো পঞ্চাশ টাকা বাইলে মাছ।
একদম সাতশো পঞ্চাশ।
খাইবেন সাদা দেশি মাছ, দেশি মাছ খাইবেন, দেশি মাছ, দেশি মাছ।
এই চিতল মাছ, চিতল।
আমার ছবি এমনি ইন্টারনেটে অনেক ঘুরতেছে। নদীর সাগর পোনা,
নদীর সাগর পোনা কত করে, কত করে রেডি?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি নদীর সাগর পোনা, সাগর চারশো টাকা কেজি।
সাগর পোনা
পাবদা, দেশি পুঁটি মাছ, মলাই মাছ,
ভাই এটা উঠে না ভাই, বেলে মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ সাতশো পঞ্চাশ টাকা কেজি, দেশি পদ্মার বাইলা ইলিশ চোদ্দশো টাকা কেজি, এক কেজি ওজন, হালকা ডিম হইব।
বেলে মাছ, ইলিশ চারশো পঞ্চাশ টাকা কেজি। দেশি পদ্মার বাইলা ইলিশ মাছ, হালকা ডিম চোদ্দোশো টাকা কেজি,
আর এই বাইলা ছোট এটা না ছয়শো টাকা কেজি।
বাইলে ছশো টাকা কেজি।
এখানে ভালো উন্নত মানের মাছ পাওয়া যায়। পাঁচ নম্বর গাড়ে আইসেন, আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো। পাঁচ নম্বর গাড়ে খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি করা হয় মাছ। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, নদীর মাছ বিশেষ করে বেশি পাওয়া যায়। শীতলক্ষ্যা নদী কাছে তো, এই কারণে নৌকা দা সব নিয়ে আসে।
ঠিক আছে, ধন্যবাদ। বাইট বললো যে দেশি দেশি মাছ, দেশি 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 তাজা মাছ পাওয়া যায়, সেজন্য বাইটও বলার চেষ্টা করলো। যাক, আপনারা আসবেন অবশ্য। বিভিন্ন হরেক প্রকারের হরেক হরেক প্রজাতি বিভিন্ন প্রজাতির মাছ এ জায়গায় ওঠে। ও ভাইয়া, চিংড়ি কত করে বেচেন? সাড়ে পাঁচশো টাকা ছোটো চিংড়ি। ইলিশ মাছ, টাটকা ইলিশ। নদীতে প্রচণ্ড ইলিশ পাওয়া যায়, বড় বড় বাস যায় এই জায়গা দিয়ে। কাসকি মাছ,
দোকান কই লইছেন?
চান্দপুর, চান্দাপুরি,
মানে কি এমনি করতেছেন? মোবাইল নম্বর
রূপচাঁদা, রূপচাঁদা মাছ, বড় ইলিশ মাছ কাকার কাছে, বড় বড় ইলিশ মাছ। কাকার মাছ বিক্রি করে শেষ। এই অল্প কিছু মাছ আছে, ছোট কাছে পাঙ্গাস মাছ।